হ্যালো গাইজ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মহসিন বলছি সিডনি, অস্ট্রেলিয়া থেকে। আজ রাত খুব কুইক এবং ইয়ামি একটি তান্দুরি চিকেন বার্গার আমি রেডি করে ফেলেছি এবং ডিনারটা সেরে ফেলেছি। ভাবলাম এই কুইক ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করি, কিভাবে আমি চিলিং মোডে তান্দুরি চিকেন বার্গার দিয়ে আমার ডিনার কমপ্লিট করেছি। আপনারা ভিডিওটিতে দেখতে পাচ্ছেন আমার তান্দুরি চিকেনটি ম্যারিনেট করা ছিল আগেই এবং সেটিকে আমি চুলায় আমি গ্রিল করেছি, I mean fry প্যানে আমি স্লো কুক করেছি। বাই the time আমি বার্গারটি যেই ভেজিটেবলগুলি দিয়ে আমি করব, খাবো, সেগুলোর প্রিপারেশন আমি কমপ্লিট করে নিচ্ছি। এখানে আমি cucumber, tomatoes, lettuce, I mean the iceberg lettuce, এটা আমি বেশি লাইক করি। এই আইসবার্গ লেটুসটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আমি এটিকে রেডি করছি এবং একটি প্লেটে আমি সমস্ত ভেজিটেবলগুলো যেগুলো আমি আমার বার্গারের জন্য ইউজ করব, এগুলোকে আমি রেডি করে একটি প্লেটে আমি রাখছি। এখানে আমি স্প্যানিশ অনিয়ন, এই অনিয়নটিকে আমি সুন্দর করে স্লাইস করে আমার প্লেটে আমি সাজিয়ে রাখছি, যাতে করে চিকেনটি যখন রেডি হয়ে যাবে আমি সবগুলো ভেজিটেবল একসাথে আমি বার্গার বানটিতে আমি দিতে পারি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার সবগুলো ভেজিটেবল আমি সাজিয়ে রেখেছি। এখানে তিন ধরনের সস আমি রেখেছি, তো এখান থেকে আমার পছন্দ মতো আমি সস আমি নিব। এটাই হচ্ছে burger bun, I mean the bread. এই ব্রেডটিতে আমরা চিকেন ব্রেস্ট দিয়ে বিভিন্ন ভেজিটেবলের সমন্বয়ে চিকেন বার্গার আমরা রেডি করব আজ রাতে ডিনারের জন্য। এই বার্গার বানটিকে আমি যখন কেটেছি, I mean cut in half করেছি, তখন আমি একটি ফ্রাই প্যানে এটিকে আমি ওয়ার্ম করছি। ওয়ার্মটি শেষে এখানে চপিং বোর্ডের মধ্যে আমি সাজিয়ে রেখেছি এবং এখানে আমি আমার পছন্দ মতো যে সস আমি অন টপ এবং বটম পিস যেটা, সেখানে আমি পছন্দ মতো সস দিচ্ছি। বেসিক্যালি এখানে আমি দুটো সস দিয়েছি, একটা হচ্ছে চিলি মায়ো এবং আরেকটি হচ্ছে পেরি পেরি সস। এখানে সস দেওয়ার পরে বার্গার বানটিতে এখন আমি ভেজিটেবলের বিভিন্ন লেয়ার দিয়ে এটিকে আমি পরিপূর্ণ করার চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট লেয়ারটি আমি দিয়েছি আইসবার্গ লেটুস, সেকেন্ড লেয়ারটি দিয়েছি আমি কিউকাম্বার, I mean শসা, থার্ড লেয়ারটি হচ্ছে টমেটো, স্লাইস টমেটো আমি এখানে দিচ্ছি। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি স্প্যানিশ অনিয়ন যেটিকে আমি স্লাইস করে কেটে রেখেছি, সেই স্প্যানিশ অনিয়নের লেয়ারটি আমি এখানে দিচ্ছি। আমার লেয়ারটি যখন দেওয়া শেষ হয়ে গিয়েছে, এখানে আমি একটি pink salt, I mean pink সল্টের আমি একটু স্প্রেড আউট করে দিচ্ছি। তার উপরে আমি যে চিকেন ব্রেস্ট আমি কুক করেছি, তান্দুরি চিকেন ব্রেস্ট, এই তান্দুরি চিকেন ব্রেস্টে আমি তার উপরে আমি সুন্দর করে দিয়েছি। চিকেনটির ফ্লেভার ছিল তান্দুরি ফ্লেভার।
তারপর দেখতে পাচ্ছেন, এবারে লেয়ারগুলো কমপ্লিট করার পরে আমার এখন বার্গার বানের যে টপ পার্টটি, এটিকে আমি উপরে আমি সুন্দর করে দিয়ে দিয়েছি। গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন, এভাবেই চিকেন বার্গারটি আমি খুব শর্টকাটে আমি রেডি করে ফেলেছি এবং চিকেন বার্গারটা দেখতে চমৎকার লাগছে এবং ইয়ামি লাগছে। আমি মাঝে মাঝে, I mean, মাঝে মাঝে বললে বোধহয় ভুল হয়ে যাবে, যখনই আমি বাসায় তান্দুরি চিকেন বার্গার আমি রেডি করি, আমার মনে হয় আমার নিজের বার্গারের ফ্যান আমি নিজেই হয়ে যাই। এভাবে বার্গারটি রেডি করার পরে আমি এই বার্গারটিকে একটি সার্ভিং ডিশে, I mean একটি প্লেটে সুন্দর করে আমি সাজিয়ে রেখেছি। আপনারা দেখতে পাচ্ছেন, আমি এখানে দুটো বার্গার বানিয়েছি, একটি হচ্ছে আমার জন্যে, আরেকটি হচ্ছে আমার ওয়াইফের জন্যে। সো গাইজ, এভাবেই 10 মিনিটসের মধ্যে আমি দুটো মাউথ ওয়াটারিং চিকেন বার্গার আমাদের দুজনের জন্য বানিয়ে ফেললাম। আজ এ পর্যন্তই, বাই।